আসসালামু আলাইকুম। আজকে আমরা হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করার চেষ্টা করব। অবশ্যই আমি আমার চ্যানেলে পূর্বের ভিডিওর মধ্যে অবশ্যই হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের যে লজিক্যাল ফাংশনগুলো আছে বা গেটগুলো আছে সেটা নিয়ে একটু আলোচনা করেছিলাম। তাই যারা হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করবে, অবশ্যই তোমাদের প্রতি অনুরোধ রইল সবার প্রতি, যারা হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করার জন্য এটা মানে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবে, অবশ্যই তোমাকে হাফ অ্যাডার এবং কি ফুল অ্যাডার বুঝতে হবে। যদিও হাফ অ্যাডার বলতে আসলে যে অ্যাডারের দুটি ইনপুট দুটি আউটপুট থাকে, মানে বাইনারি যোগের জন্য যে সার্কিট ব্যবহৃত, সরি, বাইনারি যোগের জন্য যে সার্কিট ব্যবহৃত হয় তাকে যদিও অ্যাডার বলা হয় থাকে। তার মানে হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটা ইনপুট দুইটা আউটপুট থাকবে, আর ফুল অ্যাডারের ক্ষেত্রে বলতে যে অ্যাডারটার তিনটা ইনপুট দুইটা আউটপুট থাকবে, তাকে বলা হয় ফুল অ্যাডার। অবশ্যই আমি আমার ভিডিওতে আলোচনা করেছিলাম কীভাবে হাফ অ্যাডার হয় এবং হাফ অ্যাডারের সামটা সবসময় এক্সর গেটটা হয় এবং হাফ অ্যাডারের যে ক্যারিটা থাকে সেটা অবশ্যই এন্ড গেট হয়। তাহলে তোমার মাথায় রাখতে হবে। এবং কি ফুল অ্যাডারের যে লজিক্যাল ফাংশনটা আছে, অবশ্যই তোমরা যারা ফুল অ্যাডারের ভিডিওটা দেখছো বা দেখবে, অবশ্যই তোমরা ফুল অ্যাডারের যে সামটা বা ক্যারি ইন ক্যারি আউট যেটা, সেটা অবশ্যই তোমরা লজিক্যাল ফাংশনটা জানো। যদি জানো তাহলে অবশ্যই তুমি হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারবে খুবই সহজে। আমরা যখন হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করব তখন অবশ্যই দুটি হাফ অ্যাডার এবং একটা ওর গেটের সমন্বয়ে কিন্তু একটা ফুল অ্যাডার বাস্তবায়ন হয়। এজন্য আমাদেরকে দুটি হাফ অ্যাডার নিতে হবে এবং একটা ওর গেট নিতে হবে। তাহলে আমাদেরকে যেহেতু দুইটা হাফ অ্যাডার নিতে হবে, তাহলে আমরা প্রথমে ডায়াগ্রামের সাহায্যে এঁকে নেব এবং কি সেই ডায়াগ্রাম অনুসারে আমরা সেই অনুপাতে লিখে আমরা সলভ করে দেব সমস্যাটা। প্রথমে যেহেতু হাফ অ্যাডার রাখবো, যেহেতু আমি বলেছিলাম যে দুটি হাফ অ্যাডার, তাহলে আমি প্রথম হাফ অ্যাডারটা দিলাম। হাফ অ্যাডারও ডায়াগ্রামের ক্ষেত্রে আমরা তো জানি অলরেডি হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটা ইনপুট এবং কি দুইটা আউটপুট থাকে। তাহলে যেহেতু তুমি দুইটি হাফ অ্যাডার নিবাই, তাহলে প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে যদি ইনপুটটা আমরা এ বি ধরি ইনপুট, এবং আউটপুট অবশ্যই এস আর সি হবে। তবে যেহেতু দুটি হাফ অ্যাডার, তাহলে দ্বিতীয় হাফ অ্যাডারও তো সাম হবে এবং ক্যারি হবে। That's why প্রথম হাফ অ্যাডারর S1 দ্বারা চিহ্নিত করব আর ক্যারিকে C1 দ্বারা চিহ্নিত করব আমরা প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে। এবং এটা হাফ অ্যাডার এবং কি প্রথম হাফ অ্যাডার, এবং আরও একটা হাফ অ্যাডার নিব আমরা, দ্বিতীয় হাফ অ্যাডার। তো দ্বিতীয় হাফ অ্যাডার যখন আমরা নেব সেটার দুইটি ইনপুট নেব। যেহেতু আমরা জানি হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটি ইনপুট, একটা ইনপুটে কিন্তু S1, তোমাকে মনে রাখতে হবে একটা ইনপুট কিতে জানি S1, এবং অন্য একটা ইনপুট হলো গিয়ে ক্যারি ইন নামে আরও একটা ইনপুট। তাহলে ও দুটি ইনপুট কিন্তু। তাহলে দ্বিতীয় হাফ অ্যাডারের ইনপুট কী দাঁড়ালো S1 আর তোমার ক্যারি ইন, আর প্রথম হাফ অ্যাডার ইনপুট কী দাঁড়ালো এ আর বি। তাহলে দ্বিতীয় হাফ অ্যাডারের আউটপুট হবে S2 এবং কি C2।
পরবর্তীতে এই যে C1টা আছে না, C1 আর এই যে C2 আছে না, সেটা কিন্তু দুইটা আমরা কি করে নেব, যেমন এটা তো আমরা জানি C1 আর C2 দুইটা কিন্তু আমরা যোগ করে নেব, যেহেতু আমরা বলেছিলাম একটা অর গেট, মানে C2 যোগ C1 বা C1 যোগ C2, C1 যোগ C2 বা C2 plus C1 এভাবে দিলে হবে। এখন দেখো সেটা ডায়াগ্রামটা কিন্তু আমাদের আঁকা শেষ। যেহেতু আমাদের ডায়াগ্রামটা আঁকা শেষ, তাহলে আমরা দেখো বলতে পারি প্রথমেই যে প্রথম হাফ অ্যাডার, যেহেতু এটা প্রথম হাফ অ্যাডার, এটা দ্বিতীয় হাফ অ্যাডার এবং কি একটা অর গেট, তাহলে আমরা বলবো যে প্রথম হাফ অ্যাডারের ইনপুট দ্বয়, তাহলে প্রথম হাফ অ্যাডার ইনপুট দ্বয় এ ও বি এবং এদের যোগফল S1 ও ক্যারি C1। তাহলে আমরা S1 যেহেতু যোগফল এবং কি আমরা যারা হাফ অ্যাডারের ভিডিওটা দেখেছিলাম বা হাফ অ্যাডার সম্পর্কে যারা ধারণা রাখি তারা অবশ্যই যে S1 মানে এই দুইটা ইনপুট দুইটা কিন্তু XOR হয়। যখন আমরা হাফ অ্যাডারটা করছিলাম তখন আমরা বলছিলাম যে হাফ অ্যাডারটা S1টা XOR B হয়, তাহলে XOR B আর ক্যারিটা C1টা অবশ্যই তোমার ইনপুট দুইটা এন্ড গেট হবে, তাহলে C1 equal A B এটা হবে। যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই অনুরোধ রইল যে হাফ অ্যাডারের ভিডিওটা দেখার জন্য, কারণ হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা জানি দুটি ইনপুট দুইটা আউটপুট এবং কি সাম আর ক্যারি আউটপুট থাকে। তো সামটা জানি ইনপুট দুইটা XOR gate এবং ক্যারিটা অবশ্যই জানি ইনপুট দুইটা এন্ড গেট হয়, এজন্য আমরা এসটা লিখছি XOR B আর C1টা লিখছি এ বি। এটা কিন্তু প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে। এখন আসো তুমি দ্বিতীয় হাফ অ্যাডার, যেহেতু আমার দ্বিতীয় হাফ অ্যাডারের ইনপুট দ্বয়, দ্বিতীয় ইনপুটে লগে একটা S1 আর ওটা লগে ক্যারি ইন, যেহেতু ওদিক থেকে গেছে তাহলে একটা লগে S1 ও ক্যারি ইন এবং এদের যোগফল S2 ও ক্যারি C2। তাহলে যখন প্রথম হাফ অ্যাডারের সামটা ইনপুট দুইটা এক্সর হয়েছে, তাহলে দ্বিতীয় হাফ অ্যাডারের এসটা অবশ্যই ইনপুট দুইটা এক্সর হবে। তাহলে S2 সমান সমান ইনপুট, একটা ইনপুট S1 আর একটা ইনপুট ক্যারি ইন, তাহলে S1 XOR carry in. এবং যেহেতু S1 XOR carry in আর ও S1-এর পরিবর্তে আমরা S1 সমান সমান কী জানি, এটা কি জানি এ XOR B, তাহলে ওটার পরিবর্তে আমরা দিতে পারি S1 equal A XOR B এবং কি কেন XOR C A রয়েছে, মানে ওই S1-এর পরিবর্তে আমরা কি দিলাম এ XOR B. এটা একটু দেখলে মনে রাখতে পারবে অবশ্যই। এবং কি C2টা কি হবে, C2টা অবশ্যই যেহেতু C2 input দুইটা কি হবে এন্ড গেট, তাহলে S1 into carry in. তাহলে S1-এর পরিবর্তে আমরা কি জানি A XOR B into carry in. এটা কিন্তু C2-র আউটপুট এবং S2-র output XOR B XOR CI। এখন দেখো যেহেতু আমরা সারাটাকে আমরা ফুল অ্যাডার ধরে নিলাম, তাহলে ফুল অ্যাডারের সামটা অবশ্যই যারা ফুল অ্যাডারটা বুঝো তিনটে ইনপুট থাকে এবং কি দুটি আউটপুট থাকে, তাহলে ফুল অ্যাডারের সাম এবং ক্যারি আউট অবশ্যই তোমার মনে রয়েছে। তাহলে আমি একটু ডায়াগ্রামটা চেষ্টা করব মিটানোর জন্য, যাতে আমি ফুল অ্যাডারটা আমরা সলভ করতে পারি। তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে S1-এর পরিবর্তে XOR B carry সমান সমান AB রয়েছে আর S2 সমান সমান XOR B, এটা কিন্তু আমার খুবই খুবই ইম্পর্টেন্ট, যেহেতু S2টাই আমি S2টাইকে S প্রমাণ করবো এখন, মানে ফুল অ্যাডারের সাম, আর এই যে C1 আর C2 দুটোটার যোগফল কিন্তু C not আমার প্রমাণ করতে হবে, তাহলে কিন্তু আমার ফুল অ্যাডারটা বাস্তবায়ন হয়ে যাবে। এখন আমরা ফুল অ্যাডারটা একটু মিটিয়ে ফুল অ্যাডারের সাম এবং ক্যারিটার একটু সরল করে দেখাবো যে S2টা S, আমার নিচে জায়গা না থাকার কারণে এখন আমি কিন্তু উপরে থেকে লিখছি আবার। তাহলে ফুল অ্যাডারের এস it's equal, যদিও আমার এই মানগুলা লজিক্যাল ফাংশনগুলো মনে রয়েছে, অবশ্যই তুমি যদি পারো না তাহলে অবশ্যই তুমি একটু সত্যক সারণীর সাহায্যে সেই মানগুলো বার করে নিবে। তাহলে A not B not carry in plus A not B carry in plus A B not carry in C not plus A B C, এটা কিন্তু তোমার এস, তার মানে ফুল অ্যাডারের সাম। তাহলে ফুল অ্যাডারের সাম যদি এই লজিক্যাল ফাংশনটা হয়, আমরা এই দুটি থেকে কি কমন নিতে পারি, অবশ্যই আমরা এখান থেকে আমরা এ not common নিতে পারি। তাহলে আমরা কি নেব, এ not common নেব, আমাদের কি হবে B not C I or B C I not.
প্লাস, এখন এদিক থেকে আমরা কি কমন নিতে পারি? শুধু এ কমন নিতে পারি, তাহলে কি রবে? B not C I not plus B C I বা ক্যারি ইন, এরকম কিছু আসবে। আচ্ছা, যখন আমরা এক্সঅর গেট বা এক্সনর গেট সম্পর্কে ধারণা রেখেছিলাম, তখন অবশ্যই A not B plus A B নটের পরিবর্তে XOR B R A not B not plus A বির পরিবর্তে এ এক্স not B লিখেছিলাম। তাহলে আমরা দেব এ নট, যেহেতু এ কে বি ধরলাম আর বি কে সি ধরলাম, তাহলে অবশ্যই B XOR carry in plus A into, এটা যেহেতু A not B not plus A B X NOR gate, তাহলে বি কে এ ধরা, সি কে আমরা বি ধরলাম, তাহলে বি এক্স not C ধরে নেব। এখন যে এ নট, ও যে আমরা বি এক্স ওর সি এটা রয়েছে সেটাকে আমরা এক্স বা ওয়াই যে কোনো একটা কিছু চলক দ্বারা চিহ্নিত করব। তাহলে অবশ্যই এ নট সেটাকে এক্স দ্বারা চিহ্নিত করে নিচ্ছি আমরা, এবং কি এ যেহেতু এটাকে এক্স ধরছি এবং কি এটার উপরে বার একটু সাইডে দিয়ে লিখে রাখবো আমরা এক্স সমান সমান বি এক্স ওর ক্যারি। আবার আমাদের সূত্র হয়ে গেছে A not B plus A B not, তাহলে অবশ্যই আবার সূত্রটা এ এক্স ওর বি বা এক্স হবে। এখন যদি আমরা এক্স ওর মানটা বসিয়ে নেই, তাহলে এক্স ওর পরিবর্তে আমরা কি ধরেছিলাম? বি এক্স ওর সি I, তাহলে অবশ্যই আমরা কি দেব? B X or C I. R S মানেই কিন্তু আমরা এস টুর সমান একই মান কিন্তু, তার মানে ওটার পরিবর্তে আমরা কি দিতে পারি? এস দিতে পারি, মানে এস সমান সমান এটা কি এস টু, তাহলে এস সমান সমান এস টু দেখাতে পারি। তাহলে প্রথম ফুল এডারের সামটা আমাদের দেখানো হয়ে যায়। এখন আমরা আসি যে ফুল এডারের ক্যারিটা দেখাবো, যেহেতু এটা সাম, ফুল এডারের ক্যারি। এখন তোমাকে নিচে লিখলেও হবে ফুল এডারের সি not. তাহলে ফুল এডারের সি নটটা যেহেতু আমরা বলছিলাম যে ফুল এডার অবশ্যই তুমি ভিডিওটা দেখার জন্য বা ফুল এডার সম্পর্কে যথেষ্ট ধারণা রাখার জন্য, তাহলে ফুল এডার লজিক্যাল ফাংশনের ক্যারি আউট হবে A not B carry in plus A B not carry in plus A B carry in not plus A B carry in, এমন কিছু আসবে। আচ্ছা, তাহলে প্রথম দুটি থেকে আমরা কি কমন নেব? অবশ্যই এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি আমাদের কমন নিতে পারি যে ক্যারি ইনটাই শুধু, তাহলে এদিকে হবে A not B plus A B not plus এদিকে থেকে আমরা এ বি কমন নিতে পারি, তাহলে রবে কি C not plus carry in. Okay, এখন দেখো carry in into A X or B দিতে পারি আমরা plus A not B plus A B নটের পরিবর্তে X or B A B into one. তাহলে পরবর্তী লাইনটা আমাদের carry in X or B plus A B এটার পরিবর্তে কিন্তু এখন আমরা যে এটা যে আছে আমাদের, এটার পরিবর্তে আমরা দিতে পারি অবশ্যই যে C2, যেহেতু আমরা ক্যারি আউটটা বার করছিলাম, অবশ্যই আমরা এটাকে C2 দ্বারা চিহ্নিত করতে পারি এবং এটাকে আমরা C1 দিতে পারি, কারণ এ বির পরিবর্তে অবশ্যই আমাদের এখনও C1টা রয়েছিল যে C1 it's equal A B এবং C2 equal রয়েছিল X or B into CI অথবা CI into X or B, তার মানে C2 plus C1, তাহলে দুটোটার যোগফল কিন্তু সি নটের সমান। এভাবে কিন্তু আমার ফুল এডারের সি নটটা হলো গিয়ে C2 plus C1-এর যোগফল, যে ডায়াগ্রামটা দেখিয়েছিলাম আমরা, আর এসটাকে আমরা S2 চিহ্নিত করলাম এবং কি সি নটকে মানে C2 আর C1-এর যোগফল দুটোর সমান করে দেখালাম। তাহলে এভাবে কিন্তু অলরেডি আমার এটা কিন্তু যে পিকচারটা এঁকেছিলাম আমি সেটা কিন্তু ফুল অ্যাডার হয়ে গিয়েছে অলরেডি। তাহলে সেটাকে তুমি দিয়ে দিবে কি, দেখানো হলো, দেখানো হলো, অথবা যদি বলে প্রমাণ করার জন্য তাহলে সেটাকে তুমি প্রমাণ করে দেবে। এভাবে কিন্তু আমরা হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারি। তবে যদি কখনো বলেও দেয় যে গেইটের সাহায্যে দেখানোর জন্য, তাহলে তোমাকে অবশ্যই আরও কিছু বাড়তি কাজ করতে হবে। ডায়াগ্রামটা অবশ্যই তোমার মনে রয়েছে এবং কি হাফ অ্যাডারটাও মনে রয়েছে অবশ্যই। তখন তোমাকে অবশ্যই যেহেতু দুটি হাফ অ্যাডার, তাহলে ইনপুট রয়েছিল কি গেইটের সাহায্যে বাস্তবায়ন করার জন্য যদি বলে নেয় তাহলে এ বি ক্যারি ইন, তাহলে এখানেও তিনটে ইনপুট রয়েছে আমাদের। তাহলে এখানে কি বলেছিল যে তোমার দুটি হাফ অ্যাডার, তার মানে প্রথম হাফ অ্যাডার এ বিটা কি ছিল, এ বি মানে ইনপুট আছিল, তাহলে একটা ওর গেট আছে, একটা এক্সর গেট, এটা কিন্তু S1 ছিল আমাদের S1, আর এ বিটা কি ছিল, একটা এন গেট, ওটা কিন্তু S1 মানে এক্স ওর বি ছিল এবং এটা C1 মানে এ বি ছিল। তাহলে এটা কিন্তু প্রথম হাফ অ্যাডার। আর দ্বিতীয় হাফ অ্যাডার কি ছিল যে S1 ছিল একটা ইনপুট এবং কি ক্যারি ইন ছিল আরও একটা ইনপুট আমাদের, তাহলে আরও একটা এক্সর গেট, এটা কিন্তু S2 ছিল যেটাকে আমরা একটু আগেই প্রমাণ করেছি S2টা এস, এবং কি S1 আর ক্যারি ইন দুইটা কিন্তু একটা এন্ড গেট রয়েছিল, যেহেতু C2 ছিল আমাদের এটাই C2 ছিল S1 into carry in, এভাবে কিছু ছিল আমাদের রয়েছিল। এবং কি এটা হলো গিয়ে দ্বিতীয় হাফ অ্যাডার। কিন্তু আমি পরবর্তীতে কি প্রমাণ করেছিলাম যে একটা মানে C2 আর C1, এই তো C1 আর C2 দুইটা কিন্তু একটা ওর গেটের সাথে সমন্বয় করলে মানে যোগ যদি করি, ওর মানে যোগ, যখন যোগ করব তাহলে C2 যোগ C1 it's equal C naught, তাহলে সি not হয়ে গেল। মানে আমি সারাটা ডায়াগ্রাম দেখতে ইনপুট তিনটি, মানে এটা একটা ফুল অ্যাডার, যেহেতু এটা গেটের সাহায্যে আমরা দেখেছি এ বি, এটা হলো কি একটা হাফ অ্যাডার, মানে একটা এক্সর গেট একটা এন্ড গেটের সমান তৈরি, আরও একটা হাফ অ্যাডার একটা এক্সর গেট এন্ড গেটের সমান একটা ওর গেট। তাহলে C2 আর C1 দুইটার যোগফল কিন্তু C2 আর C1 দুইটার যোগফল কিন্তু সি not বা C0 এর সমান, ঠিক আছে। তাহলে S2টাই এস প্রমাণ করলাম এবং C2 আর C1 দুইটা সি নটে প্রমাণ করলাম। তার মানে ফুল অ্যাডারের সাম আর ফুল অ্যাডারের তোমার ক্যারিটা এবং ফুল অ্যাডার সাম সারাটা দুটি হাফ অ্যাডার ওর গেটের সমানে তৈরি করা হয়ে গেল আমাদের। তাহলে এভাবে তুমি হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারো। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।